বিসমিল্লাহ রহমান রহিম। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ঐক্য পরিষদ মুন্সিগঞ্জ সদর কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল আজ জেলা শিল্পকলা একাডেমিতে। ঐক্য পরিষদের বিভিন্ন স্কুলের কয়েক শত শিক্ষার্থী এতে অংশগ্রহণ করে। সকাল দশটা তিরিশ মিনিটে উক্ত প্রতিযোগিতা শুরু হয়।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে? প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে? সে কথা বলো না, বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে?
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ ফজলুল করিম আকন্দ স্যার ও সিনিয়র সহসভাপতি জনাব এস এম ফাহিম ইসলাম ও সহসভাপতি জনাব আব্দুল হক স্যার।
সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই পাখা। কি করে রঙিন হব তোমার মতো যদি শেখাতে? ও প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে?
আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক জনাব উজ্জ্বল আহমেদ। বিজ্ঞ বিচারক হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের সুনামধন্য চিত্রশিল্পী জনাব আহাদ স্যার। আর উপস্থিত ছিলেন দিনু স্যার ও সুকুমার স্যার। তারা প্রত্যেকেই সর্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে ছোট্ট ছোট্ট সোনামণিদের চিত্রাঙ্কন প্রতিযোগিতাগুলো বিশেষভাবে খেয়াল করেন এবং বিচারকের ভূমিকা পালন করেন।
কিসের আশাতে?
উপস্থিত ছিলেন সংগঠনের ক্রীড়া সম্পাদক জনাব মোহাম্মদ সোহেল আরমান, সাংগঠনিক সম্পাদক জনাব মহিবুল্লাহ সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আহমেদ, শিক্ষা বিষয়ক সম্পাদক সোহাগ আহমেদ, আশরাফ স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দগণ।
প্রজাপতি প্রজাপতি রঙিন ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে? বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন ফুলে ফুলে উড়ে বেড়াও।
এই সময় সংগঠনের বিভিন্ন পরবর্তী কার্যক্রম নিয়েও সকলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন। উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম উপদেষ্টা জনাব অরুণ কুমার সাহা। উপস্থিত ছিলেন দপ্তর সম্পাদক মিতু আক্তার। শাহনাজ হীরা ম্যাডাম ঢাকাতে অবস্থান করাতে তিনি আজকে উপস্থিত হতে পারেননি। এই সময় উৎসুক সকল অভিভাবকগণ গেটের বাইরে থেকে তারা তাদের বাচ্চাদের সুন্দর চিত্রাঙ্কন প্রতিযোগিতাগুলো পর্যবেক্ষণ করেন এবং তারা অনেক আনন্দিত হন।
ঠিক পৌঁছে যাব।
আরও উপস্থিত ছিলেন জনাব ইলিয়াস হোসেন স্যার। এছাড়াও বাইরে থেকে অনেক স্কুলের প্রধান শিক্ষকগণ এই সময় চিত্রাঙ্কন প্রতিযোগিতা সশরীরে উপভোগ করে।
বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে।
এ সময় সকল শিক্ষার্থীদের আঁকা ছবি সভাপতি মহোদয়ের কাছে তুলে দেন জনাব জাহাঙ্গীর আহমেদ, সহ সাধারণ সম্পাদক, বেসরকারি কিন্ডারগার্টেন প্রাথমিক বিদ্যালয় ঐক্য পরিষদ।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my
এই চমৎকার অনুষ্ঠানে বিক্রমপুর মাতৃপীঠ পাইলট স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পেরে দারুণভাবে আনন্দিত হন।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
চিত্রাঙ্কন প্রতিযোগিতার শেষে সকল ছবিগুলো বিজ্ঞ বিচারক জনাব আহাদ স্যারের কাছে জমা দেওয়া হয়। এই সময় তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে দীর্ঘ সময় নিয়ে প্রতিটি ছবি গভীরভাবে মূল্যায়ন করেন এবং সেখান থেকে তিনটি বিভাগে তিনি নয়জন শিক্ষার্থী এবং যুগ্মভাবে দুইজন সহ মোট এগারো জনকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করে দেন।
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
অডিটোরিয়ামের বাহিরে সম্মানিত অভিভাবকগণ তাদের সন্তানের ফলাফলের জন্য অনেক উদ্বিগ্ন ও টেনশনে থাকে। প্রধান বিচারক জনাব আহাদ স্যার অত্যন্ত মূল্যবান সময় এখানে দেওয়ায় উক্ত সংগঠনের পক্ষ থেকে তার জন্য রইল আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অনুষ্ঠানের শেষের দিকে সিনিয়র সভাপতি জনাব S M Fahim Islam sir শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এই সময় তিনি পবিত্র রমজান মাসে হাম, নাত, গজল প্রতিযোগিতা সহ অন্যান্য প্রতিযোগিতা কথা তুলে ধরেন।
তারপরে জনাব সাধারণ সম্পাদক উজ্জ্বল আহমেদ সুন্দর হস্তাক্ষর প্রতিযোগিতা সহ আসন্ন ডিসেম্বর মাসে শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার সমস্ত দিক তুলে ধরেন। অনুষ্ঠানের শেষে সম্মানিত সভাপতি শিক্ষার্থীদের ও অভিভাবকদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শেষের দিকে বিজয়ী বিজয়ী শিক্ষার্থীদেরকে নানান রকমের শিক্ষা উপকরণ সহ পুরস্কার বিতরণ করা হয়। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দোয়া করবেন এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেন আরও ভালো কিছু উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় শিক্ষার্থী যারা পিছন দিকে যারা ঘোরাফেরা করতেছে, তোমরা একটু কাইন্ডলি এখানে বসো, তাহলে সবাইকে আমরা একটা সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে সক্ষম হবো।
এনাম করো।
আর আমরা যদি এদিকে দৌড়াদৌড়ি করি, হাঁটাহাঁটি করি, তাহলে কিন্তু আমাদের অনুষ্ঠানটা সুন্দর হবে না।